ভারতের মতো একটা দেশ আমাদের কাছে ট্রানজিট সুবিধা চেয়েছে, এটা তো আমাদের গর্বিত হওয়া উচিত। আপনারা হইচই করে দিয়েছেন। ভারত তার একটা প্রবলেম হচ্ছে, তার বিশাল দেশ, শিলিগুড়ি দিয়ে বা দার্জিলিং দিয়ে ঘুরে গিয়ে তার ট্রেন যেতে প্রবলেম হচ্ছে। তো আমরা গুড নেইবারিং কান্ট্রি হিসেবে তার সমস্যা দেখব না? আমাদের কাছে একটা আবদার করেছে, একটা সুবিধা চাচ্ছে, আমরা সেটা দেখব না? ভারত গঙ্গার পানি চুক্তির ক্ষেত্রে বা তিস্তার পানি বন্টনের ক্ষেত্রে সেখানে ভারতের তরফ থেকে বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন থাকতে পারে, সীমাবদ্ধতা থাকতে পারে। তারা হয়তো দেখা যাচ্ছে পঞ্চগড় থেকে পঞ্চগড় দিয়ে আমাদের নেপাল ভুটানের সঙ্গে আমাদের ট্রানজিট সুবিধা নিয়ে আমাদের ব্যবসা বাণিজ্যের প্রসার না ঘটুক, তাদের ক্ষেত্রে সমস্যা থাকতে পারে। আমাদের তরফ থেকে কখনোই সমস্যা হয় না। সীমান্তে আমাদের লোকগুলোকে তারা দেখা যাচ্ছে যে নির্বিচারে যেটাই হোক ফেলানি। আমরা বরাবরই শান্তিপ্রিয় জাতি, শান্তি স্থাপন করাটাই আমাদের মূল লক্ষ্য। আপনি দেখছেন না মিয়ানমার কতবার উস্কানি দিয়ে যাচ্ছে আমাদেরকে? আমরা কি কখনো তাদেরকে উস্কানি দিয়েছি? অজস্র রোহিঙ্গাদের অজস্র রোহিঙ্গাদের আমাদের দেশে পাঠিয়ে দিই, আমরা কি করতে পেরেছি? কিন্তু আমাদের প্রতিবেশী হিসাবে আমাদের মধ্যে কোনো সংকীর্ণতা না থাক, সেটাই আমরা চাই। আমরা চাই এই অঞ্চলটা ইউরোপের আদলে গড়ে উঠুক। আমরা ইউরোপিয়ান সমাজ ব্যবস্থা থেকে শিক্ষা নেই, আমরা কোনো ছোট্ট সমাজ ব্যবস্থা থেকে শিক্ষা নেই না, আমরা ইউরোপের মতো বিশাল বড় দেশ থেকে শিক্ষা নেই। ভারত বিপদে পড়েছে, তাদের পণ্যবাহী ট্রেনগুলো যাবে, আমরা একটু সহযোগিতা করলাম, বিনিময়ে আমাদের লাভের চিন্তা করতে হবে না। সব জায়গায় কি লাভ করা যায়? পূর্বেও তো ট্রানজিট সুবিধাগুলো তাদেরকে দেওয়া হয়েছে, ওখানে কি আমাদের লাভ এসছে? টন প্রতি তিনশো টাকা নামে মাত্র, যেখানে মিলিয়ন মিলিয়ন টাকা পাওয়ার কথা আমাদের, সেই জায়গাগুলোতেও কিন্তু আমরা অতটা বেনিফিটেড হইনি। কেন আমরা কি দেইনি? অতীতের ইতিহাস কিন্তু আমাদের উজ্জ্বল, আমরা বর্তমানেও দেব। এমন কোনো মানসিকতা আমরা কখনো শো করব না যার মধ্য দিয়ে এটা ফুটে ওঠে we are not a good neighbouring country. আমরা বরাবরই ভালো প্রতিবেশী হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাব, আমৃত্যুকাল চেষ্টা করে যাব। আপনারা সমালোচনার ঝড় বইয়ে দিয়েছেন, এটা বলছেন ওইটা বলছেন। ট্রানজিট সুবিধা তো এর পূর্বেও তিনবার দেওয়া হয়েছে ভারতকে, তো কি দেশ বিক্রি হয়ে গেছে? দেশ নাই হয়ে গিয়েছে? আপনার হোল ইউরোপিয়ান কান্ট্রিগুলো দেখেন, তারা এক দেশ অন্য দেশের প্রতি কতটা সিম্প্যাথেটিক এবং কত ভালোবাসা, কত উদারতা। আমরা ঠিক ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মতো সেই মানসিকতা লালন করি। তো আমরা চাচ্ছি ভারত সকল সুযোগ সুবিধা আমরা দেই।
আমাদের তরফ থেকে আমরা ঠিক থাকি, hundred percent good neighbouring country হিসেবে যে যোগ্যতাগুলো থাকা দরকার আমাদের সব থাক। কিন্তু ইতিহাসে আমরা কোনো ভুল করতে চাই না, কোনো সংকীর্ণতার প্রমাণ দিতে চাই না, আমরা সব উজাড় করে দিতে চাই। পৃথিবীতে শ্রেষ্ঠ প্রতিবেশী বলে কেউ যদি থেকে থাকে তাহলে আমরা।